পুরাটাই 2.5 ইঞ্চির ভিতর। এগুলো কিন্তু আগলা নকশা না, মানে এক কাঠের ভিতর। এটা হলো ফুল বক্স। এই যে এটা ছোটো ভাঙ্গা আছে এই জায়গায়, ঠিক আছে? এদিকে আহেন, এদিকে আহেন ভাই। এই যে এই পাশে হলো ছোটো ভাঙ্গা, এটা হলো 2.5 ইঞ্চি ফুল বক্স কাঠ। এই যে দেখাই দেন, এটা প্রত্যেকটা হলো আপনার ফুল বক্স কাঠ। এই যে দেন, এই যে হলো এই যে পাঙ্খা, এটা হলো পাঙ্খা। এই ধরনের মালামাল চাইলে আমাদের এখান থেকে আপনার সব সময় পাইকারি নিতে পারবেন। আবার এই পাশে যে কাঠ আছে, এটা একটি সূর্য গোলাপ, এটাও 2.5 ইঞ্চির ভিতর, এটাও ফুল বক্স। এগুলোর দাম পড়বে আপনার 30,000 টাকা। আমাদের এখান থেকে 30,000 টাকা হলে নিতে পারবেন। আবার পিছনে এই যে আরেকটি কাঠ আছে দেখেন, এই যে এটাও আপনার 2.5 ইঞ্চির ভিতর, এটা আপনার সূর্য গোলাপ, 2.5 ইঞ্চির ভিতর, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠের, মানে ফুল বক্স কাঠ। এগুলোর দাম পড়বে 30,000 টাকা। আবার এই পাশে যে ড্রেসিং টেবিলগুলো আছে, এগুলো হলো সিঙ্গেল ড্রেসিং টেবিল, এগুলোর দাম পড়বে আপনার 7,500 টাকা করে। আবার এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল আছে, এই যে দেখেন, এই যে এটার দাম পড়বে 7,500 টাকা, সম্পূর্ণ আকাশমনি কাঠের। আবার এই পাশে যে কাঠ আছে এটা দেখেন ভাই, এই যে এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স, 2 ইঞ্চির ভিতর সেমি কাঠ, 2 ইঞ্চি সেমি কাঠ, এটার দাম পড়বে আপনার 16,000 টাকা। আবার এই পাশে আহেন ভাই, এই যে দেখেন আনকমন একটা ডিজাইন, এটাও ফুল বক্স। এটা আপনি 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই থাকবে 2.5 ইঞ্চির ভিতর। এটার দাম পড়বে আপনার 35,000 টাকা। আবার পিছনে আর কি আছে, এই যে দেখেন, এটা হলো আবার 3 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এগুলো কিন্তু আগলা না, মানে সব এক কাঠের ভিতর, অরিজিনাল আকাশমনি কাঠের ভিতর ডিজাইন করা। মাঝখানে আবার গুড়া ডাবল, এই যে দেখেন, এই যে মাঝখানে আবার গুড়া ডাবল, প্রত্যেকটা কাঠের মাঝখানে গুড়া থাকবে ডাবল। আমাদের বিছনা পাশি গুড়া ডাব সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। এটা হলো আপনার 3 ইঞ্চির ভিতর, এটার দাম পড়বে আপনার 40,000 টাকা। আবার পিছনে যে এই যে ড্রেসিং টেবিল আছে দেখেন, এই যে এক সাল ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে 8,000 টাকা। আবার এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল আছে, এই যে এইদিকে ধরেন ভাই, এই যে এটার দাম পড়বে 8,000 টাকা। আবার এই পাশে যে কাঠগুলো আছে, এগুলো হলো আপনার 1.5 ইঞ্চি সেমি বক্স, এগুলো হলো 1.5 ইঞ্চি সেমি বক্স, এগুলোর দাম পড়বে 13,000 টাকা করে। এই যে দেখেন, এটাও 1.5 ইঞ্চি সেমি বক্স, এটা আপনি 13,000 টাকা হলে নিতে পারবেন না আমাদের এখান থেকে। আমাদের লোকেশনটা হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি বান্দার 1, আশুলিয়া, সাভার, ঢাকা। সব ধরনের ফার্নিচার কালেকশন আমাদের কারখানা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই পাশে যে কাঠ আছে, এই যে এইটা দেখেন ভাই, এটা আপনার সেমি বক্স, মানে বক্স সেমি বক্স, আপনি 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, লেগ সাইড এবং এক সাইড দুইটা সেম ডিজাইন করা থাকবে। এটার দাম পড়বে 25,000 টাকা, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। আবার ওই যে দেখেন ভিতরে কিছু কাঠ আছে, ওই যে ওগুলো আপনার 2.5 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, এগুলো ফুল বক্স কাঠ, সব ফুল বক্স। আমাদের কারখানা থেকে আপনারা চাইলেই সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন।